হাজার হাজার সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু ওনারা মসজিদ নববী শরীফে উপস্থিত হয়ে গেছে। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হুজুর শরীফে সবাইকে নিয়ে এই নাস্তা মোবারক করে তালিম মোবারক দিয়ে উনি বললেন, তাহলে আমি এই মসজিদ নববী শরীফে তাশরিফ নেই, সেখানে সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু ওনারা অপেক্ষমান। তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ মোবারকে তাশরিফ নিলেন। হযরত সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু আনহুম খুব খুশি হলেন, অনেক খুশি হলেন। সেটা কিতাবে বলা হয় যে খুশি হয়ে অনেক অনেক হাদিয়া তোফা মোবারক দিলেন, আবার অনেকে দান খয়রাত সদকাও করলেন। আফজালুন্নাস বাদ আলামি হযরত সিদ্দিক আকবর আলাইহিস সালাম তিনি ৭,০০০ স্বর্ণ মুদ্রা হাদিয়া মোবারক করলেন। সাইয়্যিদুনা ফারুক আজম উনি ৫,০০০ দিনার স্বর্ণমুদ্রা তিনি হাদিয়া মোবারক করলেন। সৈয়দ জুন্নুরাইন আলাইহিস সালাম উনি ১০,০০০ স্বর্ণমুদ্রা দিনার মোহর হাদিয়া মোবারক করলেন। হযরত ইমামুল্লাহ আলাইহিস সালাম তিনি ৩,০০০ দিনার হাদিয়া মোবারক করলেন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু ১০০ উট ১০০ ঘোড়া হাদিয়া মোবারক করলেন। এছাড়া অন্যান্য সাহাবায়ে কেরাম প্রত্যেক ওনাদের সাধ্য সমর্থন করলেন। একদিকে হাদিয়া মোবারক দিয়েছেন, আর একদিকে ওনারা কিছু দান খয়রাতও করেছেন। এখন এটা ওনার সকলেই খুশি মনে প্রকাশ করলেন। এই যে খুশি মোবারক প্রকাশ করলেন এবং নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও, হযরত উম্মাহাতুল মুমিনিন আলাইহিন সালাম ওনারা, হযরত আহলু বাইত ওনারা সকলেই এই খুশি মোবারকটাই কিন্তু হচ্ছে আখেরি চার সোমবার শরীফ। সুবহানাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলেই খুশি মোবারক প্রকাশ করেছেন। এখন ঠিক আবার সেই দিনই, সেটি ছিল 30শে সফর শরীফ, এটা সকালে বাদ ফজর, সেই দিনই আবার বাদ আসর থেকে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আবার সেতি শান মোবারক থেকে মারিদি শান মোবারক আবার সেটা জাহির হতে থাকলো। সেটাই জাহির হতে হতে সাইদুস সুর সাল আজম শরীফ, অর্থাৎ পবিত্র রবিউল আউয়াল শরীফ মাসের 12ই শরীফ, সাইদুল আদাত শরীফ, সাইদুল আইয়াম শরীফ, অর্থাৎ ইসলাম আজিম শরীফ, সোমবার শরীফ তিনি দিদার মোবারকে তাশরিফ নেন। সুবহানাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এটা হচ্ছে মূল আখেরি চার সোমবার শরীফের মূল ওয়াকিয়াটা। এখন বাতিল ফেরকার লোকেরা এই বিষয়টা তাদের তাহকিক না থাকার কারণে তারা চুচারা কিলকাল করে। এরা সমস্ত ন্যাক কাজেই চুচারা করে, নাউজুবিল্লাহ। এরা বারো শরীফ পালন করা বা সাইয়্যিদুল্লাহ আয়াস শরীফ পালন করা সবটার মধ্যে তাদের চুচারা কিলোকাল, নাউজুবিল্লাহ। এরা আসলে ইবলিসের দ্বারা বিভ্রান্ত এবং প্রতারিত। এখন এই যে আখেরি চার সোমবার শরীফ, এই তারিখটা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পৃক্ত, তাই এটা কতটুকু ফজিলতপূর্ণ। আবার এখানে এই যে বারোই শরীফের বিষয়টা, যেহেতু যদি মদিনা শরীফের তারিখ গণনা করা হয় ইয়ম আরাফা 9 তারিখটাকে জুমার দিন ধরা হয়, তাহলে কিয়ামত পর্যন্ত 12 শরীফ মিলবে না। যত হিসাবই তারা করুক, তারা সেটা জানে না। যেহেতু সেখানে চাঁদটা দেখা গেছে 29 তারিখ, কিন্তু মদিনা শরীফে চাঁদ দেখা যায় নাই, যার জন্য একটা দিন পার্থক্য হওয়ার কারণে এই তারিখে তারা হিসেবটা তাদের মিলে নাই, তারা মিলাইতেও পারে নাই। এই জিনিসটা তাহকিক না থাকার কারণে। এটা আমাদের পত্রিকায় কিন্তু অনেকবার এই লেখাটা গিয়েছে, আমরা অনেক বছর ধরে বলতেছি যে ওই চাঁদের পার্থক্যের কারণে এরা বারোই শরীফটাকে যে এই মানে আজিম শরীফ, এটা তারা হিসাবটা তারা ঠিক করতে পারে না। বড় বড় অনেক ঐতিহাসিক, মুফাসসির, মুহাদ্দিস যারা হাদিস শরীফের সরা করেছে, যারা তফসির করেছে এবং যারা সিরত জীবনীমূলক যারা বর্ণনা করেছে বা লিপিবদ্ধ করেছে, এটা অনেকে মিলাইতে পারেনি, যার জন্য চুচারা কিন্তু।